মা, আর একবার ক্ষুদিরাম বসুর গল্পটা বলো না। ঝাঁকড়া চুলের শ্যামবর্ণের ছোট ছেলেটা মাকে বলেই যাচ্ছে। মায়ের মনে ও মুখে কোনো বিরক্তি নেই। সস্নেহে হেসে বলেন, আর কতবার শুনবি রে? এই তো সেদিন শুনলি, আজ ফের ক্ষুদিরামের গল্প শুনতে চাস? ছেলেটি অনুনয়ের সুরে মাকে বলল, হ্যাঁ মা, আর একবার বলো না ক্ষুদিরাম, কানাইলাল, সত্যেন্দ্রনাথের গল্পটা। আমিও বড় হয়ে দেশজননীর পরাধীনতার শৃঙ্খল মোচন করতে চাই। আমি এদের মতোই বিপ্লবী হব। বুকটা ছ্যাঁত করে ওঠে মা সুরবালার। ভাবলেন, ছেলে কোন পথে যেতে চাইছে? যে পথে যেতে চাইছে সে পথে যে শুধু জেল, দ্বীপান্তর আর ফাঁসির হাতছানি। সেদিনের মায়ের ভাবনা ভুল ছিল না একদম। গল্প শুনতে শুনতে বুকের মধ্যে আগুন জ্বালিয়েছিল হুগলি জেলার শ্রীরামপুরের এই ছেলেটি, নাম গোপীনাথ সাহা। প্রথম জীবনে অহিংস আন্দোলনের পথে হেঁটেছিলেন তিনি, কিন্তু অত্যাচারী ব্রিটিশ শাসকের একের পর এক কাজ কিশোর গোপীনাথকে সশস্ত্র সংগ্রামের পথে ঠেলে দেয়। সশস্ত্র বিপ্লবের পথে তাকে অনুপ্রাণিত করেন হুগলি বিদ্যামন্দিরের শিক্ষক জ্যোতিষচন্দ্র ঘোষ, যাকে সকলে মাস্টারমশাই বলে জানেন। সে সময় তিনি সান্নিধ্য পান বিজয় মোদক, উত্তরপাড়ার বরেন চট্টোপাধ্যায়, ভূপেন চট্টোপাধ্যায়, আরও অনেক বিপ্লবীর। বিদ্যামন্দিরে থাকার সময় বিপ্লবের দল চালাতেন জ্যোতিষচন্দ্র ঘোষ। সে সময় কলকাতা পুলিশ কমিশনার চার্লস টেগার্টের অত্যাচারের মাত্রা ছিল সীমাহীন। বিপ্লবীদের দমনের জন্য একের পর এক স্বাধীনতা সংগ্রামীকে গ্রেপ্তার করা হচ্ছিল। গ্রেপ্তার হন মাস্টারমশাইও। কিশোর গোপীনাথ ক্ষুব্ধ হন, বদলা নিতে চান তিনি। যে কোনো মূল্যে টেগার্ট হত্যার সংকল্প নেন তিনি। প্রায় তিনি সহ বিপ্লবীদের বলতেন, স্বাধীনতার শত্রু টেগার্টের হাত থেকে ভারত মাতাকে মুক্তি দিতেই তাঁর পৃথিবীতে আসা। শুরু হয় অপেক্ষা। নানান জায়গায় টেগার্টকে অনুসরণ করা শুরু করে দেন গোপীনাথ। কখনো কিড স্ট্রিটে, তো কখনো টেগার্টের বাংলোর পাশে নির্মীয়মান বাড়ি থেকে তাঁকে লক্ষ্য রাখা ছিল গোপীনাথের কাজ। শুধু তাই নয়, গাড়িতে বা হেঁটে যেভাবেই টেগার্ট যেতেন তাঁর গতিবিধি লক্ষ্য রাখতেন গোপীনাথ। তবে টেগার্টের খুব কাছে যাওয়াও অসম্ভব ছিল, কারণ আলিপুর ষড়যন্ত্র মামলায় রাজসাক্ষী নিত্যগোপাল পুলিশের কাছে গোপীনাথের দৈহিক বিবরণ আগেই দিয়েছিল। কাজে টেগার্টের খুব কাছে গেলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, আবার ভালো করে চিনে না রাখলেই নয়। 1924 সালের 22শে জানুয়ারি, কনকনে ঠান্ডা, কুয়াশা ভেজা সকাল, ধুতি, খাঁকি শার্ট, পায়ে কালো জুতো আর শার্টের নিচে গুলি ভর্তি রিভলভার নিয়ে ময়দানের আশেপাশে উৎপেতে বসেছিলেন গোপীনাথ। খবর ছিল, প্রত্যেক দিন দেহরক্ষী ছাড়া টেগার্ট এখানেই আসেন তাঁর প্রাতঃভ্রমণ সারতে। ভুলও হয়নি তার। দেখলেন মাত্র হাত পাঁচেক দূরে এক সাহেব হেঁটে আসছেন। চোয়াল শক্ত হয় গোপীনাথের। মুহূর্তের মধ্যে সাহেবের সামনে দাঁড়িয়ে তাঁর পুরো পিস্তল খালি করে দেন। রক্তাক্ত দেহে লুটিয়ে পড়েন সাহেব। তৃপ্ত হন গোপীনাথ। যাক, এতদিনের টেগার্ট খতম, বদলা নেওয়া গেল। গুলির শব্দে ছুটে আসে পুলিশ, সার্জেন্ট ও কনস্টেবলরা।
ধরা পড়েন গোপীনাথ, নিয়ে যাওয়া হয় লালবাজারে। লালবাজারে আসতেই চমকে ওঠেন গোপীনাথ। সেখানে চেয়ার আলো করে বসে আছেন টেগার্ট। এখানে কি করছেন? তবে যাকে মারলেন সে কি টেগার্ট নয়? দুর্ভাগ্যবশত সেই সাহেবকে টেগার্টের মতো দেখতে হলেও তিনি ছিলেন কিড কোম্পানির অধিকর্তা আর্নেস্ট ডে। দুহাত মুখ ঢাকেন গোপীনাথ। লালবাজারে গোপীনাথের ওপর অমানসিক নির্যাতন শুরু হয়, কিন্তু একটি শব্দও তাঁর মুখ থেকে বেরোয় না। 14ই জানুয়ারি প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট আদালতে গোপীনাথের বিচার শুরু হয়। নাম হয় চৌরঙ্গি হত্যাকাণ্ড। বিচারের নামে চলে প্রহসন। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে গোপীনাথ দৃপ্ত কণ্ঠে বলেন, আমার প্রত্যেক রক্তবিন্দু ভারতের গৃহে গৃহে স্বাধীনতার বীজ বপন করবে। রিভলভার তাকে কে দিয়েছেন এই প্রশ্নের উত্তরে গোপীনাথ জানান, কেউ আমায় রিভলভার দেয়নি। এ ব্যাপারে আমি আমার দল, আমি আমার নেতা। টেগার্টকে হত্যা করতে না পারার দুঃখ ছিল তার। নিরপরাধ আর্নেস্ট ডের জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। এই মামলায় প্রথমে কোনো আইনজীবী না থাকলেও দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের পরামর্শে গোপীনাথকে বাঁচাতে এগিয়ে আসেন সে সময়ের বিখ্যাত উকিলরা। তবে টেগার্টকে হত্যার চেষ্টার পরিকল্পনায় আর কারা জড়িত তা কখনোই জানাননি গোপীনাথ। 1924 সালের 1 মার্চ প্রেসিডেন্সি জেলে হাসি মুখে ফাঁসির মঞ্চে মৃত্যুবরণ করেন গোপীনাথ। কিন্তু ফাঁসির আগে গোপীনাথের মনের অবস্থা কেমন ছিল? জেলের ওয়ার্ডারদের কাছে সে খবর জোগাড় করেন ভূপেন্দ্রনাথ দত্ত। জেনেছিলেন গোপীনাথকে ফাঁসির জন্য ডাকতে গিয়ে দেখেন তিনি ঘুমাচ্ছেন। এক কথাতেই উঠে সঙ্গে চলেন। কি সে পা ফেলার ভঙ্গি, বুক ফুলিয়ে ফাঁসির কাঠে দাঁড়ান। নিজেই যেন সাহায্য করতে চান ফাঁসির রশিটা গলায় বাঁধতে, কিন্তু ওর হাত দুটো তখন পেছনে বাঁধা। দেওয়ালের কাছে লোক গেলে ওই ওয়ার্ডাররাই দেখিয়ে দেন গোপীনাথের শবদেহ এখানেই দাহ করা হয়েছিল। ওদের কাছেও যেন ওটা তীর্থক্ষেত্র। কথা ছিল ফাঁসির পর মরদেহ নিয়ে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে নগর পরিক্রমা করা হবে, তারপর শ্মশানঘাটের দিকে যাত্রা করা হবে। কিন্তু গোপীনাথের ফাঁসিতে ক্ষোভের আঁচ পাচ্ছিল ব্রিটিশ শাসক। অগ্নিগর্ভ অবস্থা দেখে ব্রিটিশ সরকার ভয়ে কারাগারের ভেতরেই তাঁর শেষকৃত্য করেন। শোনা যায় ফাঁসির পর সুভাষচন্দ্র বসু গোপীনাথের উত্তরীয় জোগাড় করে তা মাথায় জড়িয়ে হরিশ পার্কে মিছিলও করেন আর বক্তৃতাও দেন। এজন্য পরদিন সুভাষচন্দ্র বসু গ্রেপ্তারও হন। তবে গান্ধীজি আর্নেস্ট ডের মৃত্যুতে দুঃখ প্রকাশ করে শহীদ গোপীনাথের সমালোচনা করেন কঠোর ভাষায়। মাকে শেষ চিঠিতে গোপীনাথ লেখেন, ভারতের প্রতি ঘরে যেন মায়েরা তোমার মতো সন্তান প্রসব করে।